স্বাগত জানাই। আজকে আমি একটা রেসিপি করছি চিংড়ি মাছের মালাইকারি, আপনারা সবাই দেখুন। প্রথমে কড়াইয়ে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা দেখুন বন্ধুরা, মালাইকারি করব। চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি আমরা। এটা গলদা চিংড়ি। এখন এটাকে আমরা ভাজবো। ভাজার জন্য কড়াইয়ে ছেড়ে দিলাম। এটা খুব বেশি ভাজবো না, যেহেতু মালাইকারিটা সাদা হবে সেজন্য হলুদ দেবো না, তার জন্য আমরা বেশি এটাতে হলুদ দিলাম না মাছ ভাজা। এবার মাছটা তুলে নেবো। এই তেলটা সমেত ঢেলে দেবো। এরপরে কড়াইটা বসিয়ে দিলাম, তেল দেবো। তেল দিলাম, তেলটা গরম হতে হতে এই যখন আমরা পেস্ট করে রেখেছি, এইটাতে আছে আপনার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এটা আমি মানে ছেঁকে নেবো, ছেঁকে এটা জুসটা বের করে নেবো। এটা জুসটা এখন বের করে নেবো।
নারকেল দিয়েছে এর মধ্যে?
না, নারকেল দিইনি, নারকেলটা আলাদা। নারকেলটা গরম জলে একটু ভিজাবো।
ভাই কোথায় গেল?
ভাই গেল চুল কাটতে,
চুল কাটতে গেল না শিব বেরিয়ে গেল?
শিববাড়ি যাওনি মনে হয়, চুল কাটতে গেছে।
আদা রসুনের জলটা ফেলে দেবে?
না না, জলটা দেবো।
এইটা ফেলে দেবে, পেস্টটা? পেস্টটা দেবে না?
না,
এত আদা রসুন,
শুধু জলটা দেবো তো। এই দুটো পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা।
আদা রসুন আর পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, এইগুলো কি করবে পেস্টগুলো?
পেস্টগুলো ফেলে দেবো।
পেস্টটা কোনো কাজের নয়।
না, পেস্টটা কোনো কাজে না।
মাছটা সেন্ট হচ্ছে ভালো।
ফোড়নে দিচ্ছি বন্ধুরা গরম মশলা, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। ব্যাস, এটা বেশি পোড়াবো না। এবার আমি এই জুসটা দিয়ে দেবো, আদা পেঁয়াজ রসুনের যে জুসটা বের করেছি ওটা দিয়ে দেবো।
পেস্টটা বানাও,
জুসটা এখন হোক, ততক্ষণ আমি একটু নারকেলটা জুস বের করে নেবো। নারকেলটা দুধ বের করে নেবো, তারপরে দেবো।
টেস্ট
বন্ধুরা, নারকেলটা দেখুন কুড়িয়ে একটু মিক্সচার মেশিনে বেটে নিয়েছি। এটার মধ্যে আমি একটু গরম জল দেবো। গরম জল দিয়ে নারকেলের দুধটা বের করে নেবো। এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। যেরকম মানে গ্রেভি রাখবো ঠিক সেই রকম জলটা দিলাম।
খুব অল্প পরিমাণে,
না না, আরেকটু দেবো, একটু গ্রেভি খাবো না। এটা পুরো ভরেই দিলাম। এবার এটাকে আমি ছেঁকে নেবো।
কি অর্ধেক নারকেল আছে।
হ্যাঁ, এখানটা আমি অর্ধেক নারকেল দিয়েছি, একটা নারকেলের হাফ।
মাছ কতটা আছে? 500 গ্রাম।
মাছ 500 গ্রাম নিয়েছি, 500।
অর্ধেক নারকেল, আর এখানে দিয়েছি আপনার একটা রসুন, এখানে 50 গ্রামের একটু বেশি 75 গ্রাম মতন আদা, আর 7টা কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ দিয়েছি। এটা গ্রেট করে এটা রস মানে জুসটা বের করে নিয়ে তারপরে এতে দিয়েছি। নুন দিলাম পরিমাণ মতন, লঙ্কা গুঁড়োটা আমি খুব বেশি দিলাম না, মানে আধা চামচ দিলাম। এটা হতে হতে ততক্ষণ আমি এটার ইয়েটা বের করে নিই, নারকেলের দুধটা। নারকেলটা বেটে নিলে দুধটা ভালো বের হয়।
এগুলো দেবে না নারকেলগুলো?
না, এগুলো দেবো না, এগুলো সব ফেলে দেবো। আর একটু রইলে এটা ধরবে না,
সবটা দিয়ে দেবে।
সবটাই দেবো না, আর একটু আছে এটার মধ্যে। মশলাটা একটু হয়ে দেবো। এটাতে খুব বেশি মশলা দিই না, জিরে বাটা দেবো না, যেহেতু নারকেলের দুধ দিচ্ছি বলে আমি জিরে দিলাম না। বন্ধুরা, এটা এবার ফুটে গেছে। এবার আমি এটার মধ্যে মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে,
ঝোলটা ফোটার পরে মাছগুলো দিতে হবে।
দিয়ে দিলাম। এবারে আমি একটু এটা ঢাকা দিয়ে দেবো। এটা এখন ফুটুক একটু, এটা এখন 10 মিনিট মতো ফুটুক।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছের। এটা এখন হবে। মাছটা যেহেতু আমি হালকা ভেজেছিলাম তার জন্য আমি মাছটা আগে একটু দিয়ে দিয়েছি। এটা এখন হবে, হয়ে গিয়ে এখনও হবে। এটা এখন ফুটবে কিছুক্ষণ।
কি
বন্ধুরা, এরপর আমি দেখুন এতটা পরিমাণে চিনি দিয়ে দেবো,
এক চামচ মতন।
এক চামচ। এটা এখন ফুটবে,
দারুণ সেন্ট বেরিয়েছে। কতক্ষণ জাল দিতে হবে?
এটা জাল দিতে হবে এখন, এখন একটু ফুটবে এটা। মাছটা যেহেতু কম ভেজেছি, ফুটে একটু ঝোলটা ঘন হবে, ঘন হলে পরে কালারটা সুন্দর আসবে। আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে, গন্ধ বেরিয়েছে না সুন্দর।
হুম।
দেখুন বন্ধুরা, এটা ফুটে গেছে, আর একটুখানি ফুটলেই হয়ে যাবে। আর বেশিক্ষণ ফোটাবো না, আর ওই 7 মিনিট মতন ফুটবে, তাইলেই হয়ে যাবে এটা।
বন্ধুরা দেখুন এটা হয়ে এসছে, আর একটু ফুটবে, আর একটু ঝোলটা টানবে,
একটু ঝোলটা গাঢ় হবে।
ঝোলটা একটু টানলেই নামিয়ে দেবো। সব ঠিক আছে, নুন, মিষ্টি, ঝাল, যেহেতু কাঁচা লঙ্কা বাটার ইয়ে আছে, আর গুঁড়ো লঙ্কাও একটু দিয়েছি। আর একটু টানলে নামিয়ে দেবো।
রান্না হলো মা?
হ্যাঁ হয়ে গেছে।
দাও, আমি এখন খেয়ে হবো বেরাবো।
কোথাও বেরোবি?
আমার ইয়েটা কবে বইটা বন্ধুরা, এটা আমাদের প্রথম ভিডিও, মোবাইল থেকে বানাচ্ছি।
এই তো খুঁজে বার কর।
ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খারাপ হলে কিছু মনে করবেন না, আমাদের অত এক্সপিরিয়েন্স নেই, নিজেদের বলেই চালিয়ে নেবেন। সুন্দর একটা কালার এসছে,
চিংড়ি মাছের গন্ধ পাই না, চিংড়ি মাছের মালাইকারি হয়েছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে, একটা দারুণ খুবই লাইট হয়েছে এটা, বাড়ির খাবার তো বেশি রিচ নেই, মশলা নেই।
হ্যাঁ ঘি দাও।
আপনারা ঝোলটা গাঢ় করতে গেলে একটু আদা রসুনের পেস্টটা মিশিয়ে নিতে পারেন, আমাদের এটাই ভালো লাগে খেতে। সুন্দর কালার আসছে, সুন্দর সেন্ট বেরোচ্ছে একটা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে,
বাড়িতে বানিয়ে খাবেন আপনারা, এরকম করে খেয়ে দেখবেন কেমন হয়।
আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন রেসিপি দেখার জন্য দেখতে থাকুন। আর নতুন নতুনভাবে নিজেরাও বানিয়ে বাড়িতে এরকম খাবেন সবাই।
বন্ধুরা, এবার এটা দেখুন কত সুন্দর কালার এসেছে হলুদ ছাড়া। এবার এটা আমি নামিয়ে দেবো। দেখুন ঝোলটা অনেকটাই টেনে গেছে, ঝোলটা গাঢ় হয়ে গেছে। দেখুন, এই দেখুন, এবার এটা আমি নামিয়ে দেবো। আমাদের হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। দেখুন এটা আবার নামিয়ে দিলাম। খুব বেশি মশলা আমি দিইনি, যেহেতু শুধু আদা পেস্ট, রসুনের জুস দিয়েছি আর নারকেলের দুধ, আর কোনো মশলা নেই এতে। কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর এসেছে কালারটা,
সুন্দর কালার এসেছে, একদম বাড়ির খাবার যেটা, তার জন্য অত রিচ হয়নি, কিন্তু খুবই
সুন্দর কালার এসেছে। খুব বেশি তেলও নেই, মশলাও নেই, পুরো একদম লাইট খাবার, কিন্তু খুব টেস্টি।
কালারটা দারুণ হয়েছে আর সেন্টও হচ্ছে দারুণ।
বন্ধুরা, আজ আমাদের দেখুন এটা হয়েছে উচ্ছের তরকারি, মশলা ছাড়া, শুধু জাস্ট সেদ্ধ করে রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এটা গরমকালে খাওয়া খুবই ভালো। আর সাথে আছে পেঁয়াজ কলি আলু ভাজা।
এখন গরম পড়ছে, এখন আরও লাইট লাইট খাওয়া ভালো, বেশি রিচ না খাওয়াই ভালো। আপনারাও খাবেন না, সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই,
দয়া করে খাবার থেকে দূরে থাকবেন।
সঙ্গে থাকুন, পাশে থাকুন। Thank you,
এই ঘরে।
ধন্যবাদ সবাইকে।